আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকাল সকাল নাস্তা নিয়ে বসছি, বাচ্চাদের ডাকতেছি নাস্তা নিয়ে। দেখেন ঘুমের থেকে এখন একজন উঠে ওয়াশরুমে, আরেকজন ঘুমাইতেছে এখনো। এখন মেয়ে চলে যাবে কোচিংয়ে, আর ছেলের আজকে ক্লাস পার্টি, স্কুলে যাব। তাড়াতাড়ি করে নাস্তা করে সব গুছাইতে হবে। আজকে তারা পাউরুটি খাবে, দেখেন আজকে তারা পাউরুটি আর চা খাবে। এই যে ছেলে তো ডিম খাইতেই চায় না, স্কুলে যাওয়ার আগে খাওয়াই দিব একটা ডিম পোস্ট করে, এখন আর খাওয়াবো না, বিরক্ত করবে ডিম নিয়ে। আজকে অনেকগুলা কাজ করছি, একটু ঝাড়া টাড়া দিছি ঘর, কারণ বৃহস্পতিবার বৃহস্পতিবার আমি একটু ঝাড়া দেই। বারান্দার গিরগুলো একটু পরিষ্কার করলাম, কারণ এছাড়া আমি আর সময় পাই না। ছেলেকে নিয়ে দৌড়াদৌড়ি করতে হয়, আবার সামনের সপ্তাহে ছেলের পরীক্ষা তো। মেয়ে যাইতেছে ব্যাচে। আমার আপা কাজ করে, যে কাজ করে উনি আসছে, উনি কাজ করতেছে। দেখেন দর্শক, রিহান এখনো খায়। সাড়ে দশটা বাজে, শেষ করো তাড়াতাড়ি। রিহানের এই সাইকেলটা কিনছি পরের থেকে বেশি ব্যবহারই করতে পারে না। স্কুল থেকে আসতে আসতে সন্ধ্যা হয়ে যায়, কখন চালাবে তাহলে? দেখবো পরীক্ষা শেষ হলে প্রতিদিন নিয়ে একটু গ্যারেজে যাবো, তাহলে চালাবে। প্রত্যেক দিন নিয়ে যাবো। শীতের মধ্যে সাইকেল চালাইতে সুবিধা। আর রাস্তায় দেখেন রাস্তা কাইটা কি অবস্থা করছে। শীতের দিন পরিবেশটা কেমন, আবহাওয়াটা কেমন যেন পরিষ্কার, একদম পরিষ্কার লাগে, তাই না? সকালবেলা এখন অত শীত পড়ে নাই, রোদ উঠছে। আমার কাছে ভালোই লাগে শীত। রিহানকে গোসলের জন্য ডাকতেছি, দেখেন আমি এখানে আসলাম কেন, গোসল করাবো, সে কথা শোনে না। দেরি কইরা স্কুলে রেডি হইলে তো ভাত খাওয়া লাগে না, বুঝছেন? খাওয়া দাওয়া কম করলেই হয়। চালাক পোলা পাই না। আরে বাবা রে বাবা, স্কুলে যাওয়ার জন্য রেডি। আমার কি সমস্যা হয় জানেন? আমার জামা কাপড় আয়রন করা থাকে না, একটা অলসতার কারণে আমি আয়রন করি না। এখন থেকে ঠিক করছি প্রতি বৃহস্পতিবার আর শুক্রবার খালি আয়রন করব, সব ড্রেসগুলো আয়রন করে করে রাখবো। যখন বের করি তখন দেখি আয়রন করা নেই, এমনি করে চলে যাই স্কুলে। কেমন লাগতেছে বলেন তো? আজকে রাস্তায় বিশাল খারাপ অবস্থা, অটো চলতেছে না, নর্মাল রিক্সাও চলতে দিতেছে না। এখন আমি বাসায় গেলে বিপদে পড়ব, তাই আমার বান্ধবীর বাসায় যাইতেছি। কিছুক্ষণ বসে থাকবো, তারপরে ছেলে মেয়ে নিয়ে বাসায় যাব। দেখেন কোনো রিক্সায় পাওয়া যেতেছে না, সব মানুষ রাস্তায় হাঁটতেছে শুধু। আজকে আসতাম না যদি ছেলের ক্লাস পার্টি না থাকতো। অটো রিক্সা অবশ্য বন্ধ করে দেওয়াটাই বেটার। অটোর জন্য গাড়ি চালাইতে খুব সমস্যা, ইলেকট্রিসিটির সমস্যা, নানান সমস্যা। দেখেন আমার বান্ধবীর বাসায় আসছি, মানে আপনাদের ভাইয়ার বন্ধু তার বাসায়। এই যে তার বাসা ইন্টেরিয়র করা, ভাইয়া নিজেই ইন্টেরিয়র করে। আপনারা যদি কেউ ইন্টেরিয়র করতে চান আমাকে কমেন্টে জানাবেন। দেখছেন ভাইয়ার কাজ অনেক সুন্দর। লাইবা নাস্তা করলাম না, অনেক পড়া। এই যে ছেলের ক্লাস পার্টির ক্লাস পার্টির খাবার দিছে, দেখি খুলি আগে। হ্যাঁ নিবা নাকি ইয়াতে দিব? হ্যাঁ গোসল করে নি আমি তাহলে। বুয়া কাপড় চোপড় ধুইয়া রেখে গেছে, সব এমনি রইছে। আমি যে যে আটকা পড়ছি স্কুলে আজকে, আজকের মতো এত হেনস্থা আর হই নাই, বাপরে বাপ।
রিক্সা পাইতে আজকে অনেক কষ্ট হয়েছে, আর রিক্সাওয়ালারা রিক্সা ভাড়াও নিছে। যুদ্ধ, এক রিক্সার উপরে পাঁচ পাঁচজন ঝাঁপায় পড়ে এক রিক্সার উপরে, এমন অবস্থা। এই যে স্কুল থেকে আইসা গোসল করতে করতে আমার পৌনে চারটা বাজলো, ওদেরকে খাওয়া দাওয়া গোসল করলাম। এখন সকালে রান্না করি নাই, রান্না করবো আজকে চিকেন জালি কাবাব করব, খিচুড়ি রান্না করব। একটু মাংসটা ভিজায় রাখি, সারাদিন আজকে দৌড়াদৌড়ির উপরে। রিক্সাওয়ালারা যা করলো আজকে, মানে রিক্সার থেকেও নামাই দিচ্ছে, নর্মাল রিক্সাতেও নামাই দিতেছে অর্ধেক রাস্তা থেকে, এমন খারাপ অবস্থা। ভিজায় রাখলাম, সন্ধ্যায় রান্না করব। আমরা এখন বিকালে চা খাইতেছি। এই এক কাপ চা না খাইলে এখন আর মাথা দাঁড়া করাইতে পারবো না। আসলে আমার প্রচন্ড ঘুম আসতেছে এখন, বুঝছিস?
দুপুর তো ঘুমাও নাই।
ঘুমে দুইটা চোখ ভেঙে আসতেছে। আপনারা কে কে চা খাইতেছেন কমেন্ট করে জানান, কার কার বিকালে চা লাগে। আমার তো চা লাগবেই। দেখেন দর্শক, রাত্রে এখন খিচুড়ি রান্না করছি, কাবাব করছি, যে বাচ্চাদেরকে খাওয়াইতেছি। আমি খাইছি, প্রচণ্ড খিদা লাগছে, খিদায় এখন আর থাকতে পারতেছি না। আমরা খাই। তো আমরা এখন রাত্রে খাইতেছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করি, কারণ শরীরটা অনেক টায়ার্ড আজকে। আমাদের সাথে থাকবেন ও আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।